একদিকে যেমন মা, আমি তার থেকে বড় হচ্ছে টিএমসির একজন কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। বাগদার মানুষ দু হাজার ষোলো থেকে তাদের যে হার, এইবার ওরা প্রতিজ্ঞা করে নিয়েছিল যে আমরা এবার টিএমসি এখানে জিতবো। এবার শক্ত ঘাঁটি আমাদের টিএমসির এখানে হয়েছে, বাগদার মানুষ উন্নয়নের দিকে গেছে এবং বিশেষ করে যে মতুয়া ভোটটা সেটাও তারা টোটালটাই কিন্তু আমাদের আমাদের কিন্তু টিএমসিতে আজকে পড়েছে। মধুপর্ণা ঠাকুরকে তারা ভোট দিয়েছে। আমরা আশাবাদী যে বাগদার মানুষ, যারা জনগণ, বাগদার টিএমসি কর্মী এবং যারা বাগদার যে উন্নয়ন থেমেছিল দু হাজার ষোলো সাল থেকে, সেটাকে তারা এবার চাইছে বাগদার উন্নয়ন।
দিদি, যত সময় যাচ্ছে তত তৃণমূল এগিয়ে, যে জায়গায় দাঁড়িয়ে লোকসভাতে তৃণমূল পিছিয়ে ছিল, সে জায়গায় এগিয়ে, কি বলবেন মা হিসেবে, যেহেতু প্রার্থী মা?
শুনুন, একদিকে যেমন মা, আমি তার থেকে বড় হচ্ছে টিএমসির একজন কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। বাগদার মানুষ দু হাজার ষোলো থেকে তাদের যে হার, এইবার ওরা প্রতিজ্ঞা করে নিয়েছিল যে আমরা এবার টিএমসি এখানে জিতবো। এবার শক্ত ঘাঁটি আমাদের টিএমসির এখানে হয়েছে, বাগদার মানুষ উন্নয়নের দিকে গেছে এবং বিশেষ করে যে মতুয়া ভোটটা সেটাও তারা টোটালটাই কিন্তু আমাদের আমাদের কিন্তু টিএমসিতে আজকে পড়েছে। মধুপর্ণা ঠাকুরকে তারা ভোট দিয়েছে
লোকসভা ভোটে দেখা গেছিল যে কুড়ি হাজার ভোটে লিড দিয়েছিল বিজেপি, সেই জায়গায় দাঁড়িয়ে কি সংখ্যাটা কুড়ি হাজার পার করবে এবার?
অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনই কুড়ি হাজার, মানে আমরা প্রায় সুইচ হয়ে গেছি। আমরা আশাবাদী যে বাগদার মানুষ, যারা জনগণ, বাগদার টিএমসি কর্মী এবং যারা বাগদার যে উন্নয়ন থেমেছিল দু হাজার ষোলো সাল থেকে, সেটাকে তারা এবার চাইছে বাগদার উন্নয়ন। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে তারা শক্ত করছে। আমরা আশাবাদী যে বিশ হাজারের বেশি আমরা বেরিয়ে যাব। সেটা
আপনাকে দেখা গেছে কন্যাকে নিয়ে ভুতে ভুতে ভোটের দিনে, সেখানে দাঁড়িয়ে এমন কি টিপস ছিল যে যে জায়গায় দাঁড়িয়ে লোকসভা ভোটে যেখানে দাঁড়িয়ে বিজেপি এগিয়েছিল, সে জায়গায় দাঁড়িয়ে তৃণমূল এবার এগিয়ে, এবং যে জায়গায় দাঁড়িয়ে বিজেপি লিড দিয়েছিল সেই জায়গাগুলো এখন তৃণমূল লিড দিচ্ছে, মানে কি এমন টিপস ছিল যে জায়গায় দাঁড়িয়ে এতটা এগিয়ে?
প্রথম হচ্ছে একটা বাড়তি পাওনা সেটা মতুয়াদের কাছে, সেটা হচ্ছে ঠাকুরবাড়ির প্রার্থী তৃণমূল কংগ্রেসের থেকে মধুপর্ণা ঠাকুর, এবং তাদের যে বাগদায় যে উন্নয়ন ছিল না দু হাজার ষোলো সাল থেকে, সেটা যাতে আমরা করতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় দিদি যেন মানুষের এই জনগণের কাজটা সেবা করতে পারে, তার মাধ্যম দিয়ে মধুপর্ণাকে দিয়েছি।
হেলেঞ্চা হেলেঞ্চা কোঅপারেটিভ যেটা আছে না, এটা কি হেলেঞ্চা পঞ্চায়েতের কাছাকাছি?
আমরা সেটাই বলেছি মানুষের কাছে যে আপনারা উন্নয়নটা আনুন, যে উন্নয়নটা আজকে বাধা আছে বা ইলেকশন, সেটা মানুষ সেটাকে গ্রহণ করেছে, মানুষ দুহাত তোলে সেই আশীর্বাদ দিয়েছে।
হেলেঞ্চা পঞ্চায়েত পঞ্চায়েত হেলেঞ্চা মার্কেটিং।
আমরা জনগণকে, আমরা তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই, আশীর্বাদ জানাই, আশীর্বাদ আমরা মধুপর্ণাকে দিয়েছে। সেটা আমরা বলবো যে বাগদার মানুষ আজকে দুহাত তোলে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ দিয়েছে। এখনো তো ই হচ্ছে ভোট গণনা, এখনো আমরা বলবো না, আপনারা আগে দেখুন তারপরে কি হয়।
আপনার ঠাকুরবাড়ির পুত্র অর্থাৎ সাংসদ শান্তনু ঠাকুর কিছুটা দূরেই গেরুয়া আবির নিয়ে অপেক্ষা করছে আবির খেলায়। কি ভাবনা, কি বলবেন যেহেতু তৃণমূলে এগিয়ে?
আমরা সবুজ আবিরটা বুঝি, গেরুয়া যে আবির, গরু বিক্রি করার মতো, মাংস বিক্রি করার মতো ওটা বিক্রি না করে যা পরিস্থিতি, তা তো বিক্রি তো অলরেডি করেই দিয়েছে, যে প্রার্থী তার কাছে তো বিক্রি করেই দিয়েছে। বাগদার মানুষ সেটাকে তার জবাব দিয়েছে, বিজেপিরা সে জবাব দিয়ে দিয়েছে।
গোষ্ঠীদ্বন্দ্বের কারণে কি এই ফলটা?
না, গোষ্ঠীদ্বন্দ্ব একদিকে তার ফল সেটা আমরা বলবো না। আমরা বলবো যে তৃণমূল কংগ্রেসে যেভাবে দুটো জিনিস বাড়তি পাওনা, এক হচ্ছে তৃণমূল কংগ্রেস থেকে যাকে প্রার্থী করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠাকুরবাড়ির প্রতি মানুষের একটা শ্রদ্ধা, হরি গুরুচাঁদের প্রতি মানুষের যে সারা জীবন ভরে যে পিছিয়ে পড়া সমাজের মানুষের জন্য কাজ করছে তাদের একটা দায়ভার তারা আছে। এবং বাগদার মানুষ এবার চিন্তা ভাবনা করেই নিয়েছে যে এই ভোটটা আমরা তৃণমূল কংগ্রেসকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে তার হাতকে শক্ত করবো, বিধানসভায় তারা পাঠাচ্ছে তৃণমূল কংগ্রেসকে।
জয়ী হওয়ার পরে কন্যাকে কি সাজেশন দেবেন বাগদায় উন্নয়ন হিসেবে? প্রথম কি উন্নয়ন?
দেখুন, আমরা যেটা যা ঘুরে ঘুরে আমরা দেখেছি, যারা এখানে আমাদের নেতা এবং মিনিস্টাররা যারা এসেছিল, আমি মনে করো তাদের সম্মানটা এবং তারা যে কত প্রতিশ্রুতি দিয়েছে, মানুষের রাস্তা, অনেক জায়গায় আমাদের ব্রিজ প্রয়োজন এবং এখানে যে কাজগুলো এখনো বেঁধে আছে, এবং আমি বলবো যে প্রথম বলবো কাজ তো মানুষ জনগণ যেটা চাইবে সেটা করবে, কাজ দিদি আমাদের করে দেবে। নারায়ণদা আছে এখানে জেলা পরিষদের সভাধিপতি, আমরা চাইছি যে সেটা না, ও একটা ভালো মানুষ হোক। বাগদার মানুষের কাছে বলবো যেন আশীর্বাদ করবো, ওই জন্য আগে প্রথম ভালো মানুষ এবং লোভ লালসা অহংকার জন্য তার ভিতর যেন স্পর্শ না করতে। একদিকে যেমন মা, আমি তার থেকে বড় হচ্ছে টিএমসির একজন কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। বাগদার মানুষ দু হাজার ষোলো থেকে তাদের যে হার, এইবার ওরা প্রতিজ্ঞা করে নিয়েছিল যে আমরা এবার টিএমসি এখানে জিতবো। এবার শক্ত ঘাঁটি আমাদের টিএমসির এখানে হয়েছে, বাগদার মানুষ উন্নয়নের দিকে গেছে এবং বিশেষ করে যে মতুয়া ভোটটা সেটাও তারা টোটালটাই কিন্তু আমাদের আমাদের কিন্তু টিএমসিতে আজকে পড়েছে, মধুপর্ণা ঠাকুরকে তারা ভোট দিয়েছে
লোকসভা ভোটে দেখা গেছিল যে কুড়ি হাজার ভোটে লিড দিয়েছিল বিজেপি, সেই জায়গায় দাঁড়িয়ে কি সংখ্যাটা কুড়ি হাজার পার করবে এবার?
অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনই কুড়ি হাজার, মানে আমরা প্রায় সুইচ হয়ে গেছি। আমরা আশাবাদী যে বাগদার মানুষ, যারা জনগণ, বাগদার টিএমসি কর্মী এবং যারা বাগদার যে উন্নয়ন থেমেছিল দু হাজার ষোলো সাল থেকে, সেটাকে তারা এবার চাইছে বাগদার উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে তারা শক্ত করছে। আমরা আশাবাদী যে বিশ হাজারের বেশি আমরা বেরিয়ে যাবো, সেটা।
আপনাকে দেখা গেছে কন্যাকে নিয়ে বুথে বুথে ভোটের দিনে, সেখানে দাঁড়িয়ে এমন কি টিপস ছিল যে যে জায়গায় দাঁড়িয়ে লোকসভা ভোটে যেখানে দাঁড়িয়ে বিজেপি এগিয়েছিল, সেখানে দাঁড়িয়ে তৃণমূল এবার এগিয়ে, এবং যে জায়গায় দাঁড়িয়ে বিজেপি লিড দিয়েছিল সেই জায়গাগুলো এখন তৃণমূল লিড দিচ্ছে, মানে কি এমন টিপস ছিল যে জায়গায় দাঁড়িয়ে এতটা এগিয়ে?
একদম একদম।
প্রথম হচ্ছে একটা বাড়তি পাওনা সেটা মতুয়াদের কাছে, সেটা হচ্ছে ঠাকুরবাড়ির প্রার্থী তৃণমূল কংগ্রেসের থেকে মধুপর্ণা ঠাকুর, এবং তাদের যে বাগদায় যে উন্নয়ন ছিল না দু হাজার ষোলো সাল থেকে, সেটা যাতে আমরা করতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় দিদি যেন মানুষের এই জনগণের কাজটা সেবা করতে পারে তার মাধ্যম দিয়ে মধুপর্ণাকে দিয়েছি।
হেলেঞ্চা হেলেঞ্চা কোঅপারেটিভ যেটা আছে না, এটা কি হেলেঞ্চা পঞ্চায়েতের কাছাকাছি?
আমরা সেটাই বলেছি মানুষের কাছে যে আপনারা উন্নয়নটা আনুন, যে উন্নয়নটা আজকে বাধা আছে বা ইলেকশন, সেটা মানুষ সেটাকে গ্রহণ করেছে, মানুষ দোয়ার তোলে সেই আশীর্বাদ দিয়েছে।
হেলেঞ্চা পঞ্চায়েত হেলেঞ্চা মার্কেটিং।
আমরা জনগণকে আমরা তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই, আশীর্বাদ জানাই, আশীর্বাদ আমরা মধুপর্ণাকে দিয়েছে। সেটা আমরা বলবো যে বাগদার মানুষ আজকে দুয়ার তোলে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ দিয়েছে। এখনো তো ই হচ্ছে ভোট গণনা, এখনো আমরা বলবো না, আপনারা আগে দেখুন তারপরে কি হয়।
আপনার ঠাকুরবাড়ির পুত্র অর্থাৎ সাংসদ শান্তনু ঠাকুর কিছুটা দূরেই গেরুয়া আবির নিয়ে অপেক্ষা করছে আবির খেলায়, কি ভাবনা, কি বলবেন যেহেতু তৃণমূলে এগিয়ে?
আমরা সবুজ আবিরটা বুঝি, গেরুয়া যে আবির, গরু বিক্রি করার মতন মাংস বিক্রি করার কত মতো ওটা বিক্রি না করে দেয়। যা পরিস্থিতিটা তো বিক্রি তো অলরেডি করেই দিয়েছে, যে প্রার্থী তার কাছে তো বিক্রি করেই দিয়েছে। বাগদার মানুষ সেটাকে তার জবাব দিয়েছে, বিজেপিরা সে জবাব দিয়ে দিয়েছে।
গোষ্ঠীদ্বন্দ্বের কারণে কি এই ফলটা?
না, গোষ্ঠীদ্বন্দ্ব একদিকে তার ফল সেটা আমরা বলবো না। আমরা বলবো যে তৃণমূল কংগ্রেসে যেভাবে দুটো জিনিস বাড়তি পাওনা, এক হচ্ছে তৃণমূল কংগ্রেস থেকে যাকে প্রার্থী করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।